ভবে কেউ কারো নয় দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে পাখি। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে সব কাণ্ড মিছে, আখেরে সব কাণ্ড মিছে। মন তোর আসতেও একা, যেতেও একা, আসতেও একা। জীবিতের ফল আছে কি আল্লাহ বলো মনে রে পাখি একবার, আল্লাহ বলো মনে রে পাখি।
হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই, ঘরের বাহির করিবে সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নাই। পরকে তখন জেনে শুনে খেদে ঝরে আখি।
একবার মাওলা বলো মনে রে পাখি।
গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই জীবন দিতে চায়। গোরের কিনারে যখন লয়ে যায়, কাঁদিয়ে সবাই জীবন দিতে চায়। লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়। থাকতে কি মন হয় একাকী, আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি একবার মৌলা বলো, মনে রে পাখি একবার আল্লাহ বলো, মনে রে পাখি।
নৃত্য আবৃত্তি বিভাগের আয়োজনে জেলা প্রশাসনের সহযোগিতা এবং স্থানীয়ভাবে জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় এই কর্মসূচিটি উদযাপিত হচ্ছে। আমরা Barishal এ আজকে এই এসে এই একটি গান শুনেছেন এবং কথা বলবেন, সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং আরো কিছুক্ষণ থাকবেন সেজন্য, এবং মঞ্চে উপবিষ্ট রয়েছেন সম্মানিত শিল্প সাহিত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত থেকে যাতে দেশ গঠনের কাজে আত্মনিয়োগ করতে পারি, নতুন বছরে আমাদের সেই শুভবার্তা নিয়ে আসবার জন্য আজকের এই অনন্য উদ্যোগ বৈশাখী সাধুমেলা। সকলকে আবারও নতুন বছরের আগাম শুভেচ্ছা স্বাগত জানিয়ে প্রতি বিনম্র কৃতজ্ঞতা জানাচ্ছি। এই আয়োজনকে সফল সার্থক করবার জন্য যারা সহযোগিতা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, সবার প্রতি বিনম্র কৃতজ্ঞতা। পরিশেষে আবারও বিনম্র ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের।
বাণীর ভাবধারা সবার মধ্যে যেন ফুটে ওঠে বা সবার মধ্যে ছড়িয়ে পড়ে, সেই জন্যই সারা বাংলাদেশে আজকে 11টি জেলায় এই অনুষ্ঠান।
অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি উপস্থিত রয়েছেন Barishal এর সুপ্রিয় জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক।
বাংলা নববর্ষ 1432 এবং চৈত্র সংক্রান্তি এই উপলক্ষে বাংলাদেশ শিল্পকলা একাডেমি সার্বিক লালনের গান আমরা যখন শুনি তখন আমরা অন্য জগতে হারিয়ে যাই। আমার মনে পড়ে যে বাড়ির পাশে আশিনগর সে এক তুলসী বসত করে আছে না গানটা, খুবই আমরা তারপর মিলন হবে কতদিনে, খুব পরিচিত গান, আমরা অন্য জগতে চলে যাই।
ফকির লালন বলে লালন বলে যাতে আমি দেখলাম না এই নজরে, এই সংসারে সবই লোকে কয় লালন কি এই সংসারে? লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সবই লোকে কয় লালন কি জাত সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সবই লোকে কয় লালন কি জাত সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতির কি হয় বিধান? বামন চিনে বইতে প্রমাণ, বামন চিনে বইতে প্রমাণ, বাউনে চিনি কিসেরে সংসারে। সবই লোকে কয় লালন কি জাতি সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে। আশা কিন বাঁচাবার কালে, তোমার আশা কিন বাঁচাবার কালে, জাতির চিহ্ন রয়কারে সংসারে। সবই লোকে কয় লালন কি জাত সংসারে, সবই লোকে কয় লালন কি জাত সংসারে। জাতির কথা কল্প করে যথা তথা, জগৎ জুড়ে জাতি করে যথা তথা। লালন বলে জাতির ফাঁকা হাত, লালন বলে লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত এই সংসারে।